তো ট্রাভেলার বন্ধুরা, তোমাদের কথা দিয়েছিলাম আবার একটা জায়গায় যাব, চমৎকার জায়গায়, যেখানে তোমাদের অসম্ভব ভালো লাগবে। কথা দিচ্ছি, অসম্ভব ভালোই লাগবে। চলো যাওয়া যাক। এটা কিন্তু টোকিও শহর, ঠিক ধরেছ, জাপানের টোকিও। ভবিষ্যতের শহরে স্বাগতম। পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর এটা। জনসংখ্যা তোমরা নিশ্চয়ই জানো, সাড়ে বারো কোটি। দেখছো, এটা হচ্ছে Shibuya ক্রসিং, বিশ্বের ব্যস্ততম ক্রসওয়াক। মনে হবে যেন সিনেমার মধ্যে আছো। শত শত বছর পুরনো ঐতিহ্যের ছোঁয়া এখানে পাওয়া যাচ্ছে। জাপানে আসলাম, সুশি তো খেতেই হবে। জানি না খেতে পারবো কি না, কারণ বাংলাদেশে একবার ট্রাই করেছিলাম গুলশানে, আমি খেতে পারিনি, খুব বাজে লেগেছে আমার কাছে গন্ধ। দেখা যাক জাপানে এসে ও তাজাটা খেতে আসলে কেমন লাগে। হুম, আসলেই ভালো, যে দেশের যে জিনিস। এটা ফুজি পাহাড়, কোনো কথা হবে না। দেখো সৌন্দর্য কাকে বলে। এটা Mount Fuji. প্রেমিককে দেখেও এত মুগ্ধতা আসলেই কারো চোখে আসবে না, ট্রাস্ট মি। বিদায়ী সন্ধ্যা আসিল ঘনায়ে। এটা কাওয়াগুচিকো লেক। জীবন যেন কবিতার মতো। কেমন কাটছে তোমাদের দিনগুলো বলো তো? খুব দ্রুত কিন্তু কেটে যাচ্ছে আমার মনে হচ্ছে। এটা কিয়োটো, জাপানের ঐতিহ্যের শহর। হাজার বছরের পুরনো ইতিহাস যেন জীবন্ত। এটা কিয়োমিজোদেরা মন্দির। দেখো, পুরো শহরের এক অনন্য দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে।
জীবনকে ছুঁয়ে দেখা যাকে বলে। তোমাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু অসাধারণ লাগছে। এই শহরটার নাম ওসাকা। এটাকে খাবার ও আনন্দের শহর বলে। অনেকে এটাকে জাপানের কিচেন বলে। জাপানের দারুণ সব স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। ওসাকার সবচাইতে মজার যে জিনিসটা সেটা হচ্ছে স্কাই বিল্ডিং। কেমন লাগছে বলো? এই জায়গাটার নাম নারা। রাস্তায় হরিণ খুব আরামে ঘুরে বেড়াচ্ছে। এটাকে হরিণদের রাজ্যও বলা হয়। এটা তোদাইজি মন্দির, বিশ্বের সবচাইতে বড় ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি। গার্ডেনটা কেমন বলো? ইসুয়েন গার্ডেন। কোনো কথা হবে না, দেখতে থাকো শুধু। কিছু মজার জিনিস বলি তোমাদের। জাপানিরা এতটাই সময়নিষ্ঠ যে ট্রেন মাত্র তিরিশ সেকেন্ড দেরি করলেও ক্ষমা চায়। ঠিক শুনেছ, মাত্র তিরিশ সেকেন্ড। পৃথিবীর সবচেয়ে পুরনো কোম্পানি কঙ্গো গুমি জাপানে। অবাক হবে, পাঁচশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে ওরা ব্যবসা চালিয়ে যাচ্ছে। ভেন্ডিং মেশিনে শুধু পানীয় নয়, কাঁচা ডিম, কেক, এমনকি গরম রামেন পর্যন্ত পাওয়া যায়। বোঝো ওদের টেকনোলজি কোথায় আর আমরা কোথায়। কেমন কাটলো তোমাদের? আমার কিন্তু দারুণ কেটেছে, দেখতে থাকো।
এরপর কোথায় যেতে পারি কমেন্টে জানাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানাতে পারো। ভালো লাগলে সাথে থাকতে পারো, সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করতে পারো। বন্ধুরা দেখলে যদি ভালো লাগে, মজা পায়, শেয়ারও দিতে পারো। টাটা।